নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে soyabean-এর একটা নিরামিষ recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আর মানে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। soyabean-এর recipe করার জন্য এখানে দেখুন আমি বড় বড় soyabean নিয়েছি বেশ খানিকটা, আর সঙ্গে নিয়েছি আলু। আর আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সব মশলাগুলো নিয়েছি হলুদ, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, দুটো কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরা, গোটা ধনিয়া, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি দুটো টমেটো। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় একটুখানি মশলা ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা, এক চামচ গোটা ধনিয়া আর এক চামচ পাঁচফোড়ন। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হোক, পরে গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে জল দিয়ে soyabean-টা সেদ্ধ করে নেব। soyabean-টা সেদ্ধ হতে থাক, আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি এই মশলাটা গুলিয়ে রাখছি জল দিয়ে। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি এক চামচ হলুদ নিয়েছি, এক চামচ জিরার গুঁড়া আর নিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়া। একটু জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। soyabean-টা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে জলটা চিপে চিপে ছেঁকে নেব। হাত দিয়ে খুব ভালো করে চিপে নিচ্ছি। soyabean-টা চিপে একদম রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হালকা করে ভেজে নেব। আর রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। যে কোনো রান্না কিন্তু সর্ষের তেলে করলে বেশি টেস্টি হয়।
তেলের উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এবারে soyabean টা দিব। soyabean টা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। soyabean বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই হালকা করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। একটুখানি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দেবো কেটে রাখা টমেটো কুচি। এর উপরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ টমেটোটা রান্না করে নেব। টমেটোটা রান্না হতে থাক, আর আমি আলুটা ছুলে হাত দিয়ে ভেঙে নিচ্ছি।
মা দেখো আমি কি সুন্দর মেহেন্দি পরেছি।
বাবা, কে দিয়ে দিল?
পূজা দিয়ে দিয়েছি। দেখো আমি কি সুন্দর মেহেন্দি পরেছি।
টমেটোটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। টমেটো দেখুন কি সুন্দর গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি লঙ্কা, হলুদ আর জিরা গুলিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা soyabean আর সেদ্ধ করা আলুটা দেবো।
এবারে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব আলু আর soyabean. আলু আর সয়াবিনের সঙ্গে মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লবণ দেব। ওই লবণটা একটু কম করেই দেবো, কারণ সব কিছুর মধ্যে লবণ দেওয়া ছিল। আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপর soyabean ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই একটু অল্প করে দিলাম। আমি সব কিছু 6-7 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেব। একসঙ্গে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। আর এদিকে যে মশলাটা আমি প্রথমে ভেজে নামিয়ে রেখেছিলাম, সেই মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এদিকে ঝোলটাও বেশ কিছুক্ষণ ফুটে একেবারে ঘন হয়ে গেছে। এবারে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। আর এতে করে যে ভাজা মশলাটা দিয়েছি তার গন্ধটা রান্নায় খুব ভালো থাকবে। সয়াবিনের niramish recipe একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু শুধু ভাতই নয়, রুটি পরোটা এমনকি মুড়ির সঙ্গেও খাওয়া যাবে। যাই হোক, এবারে ঋতুও চলে এসেছে, একটু খেয়ে দেখুক যে কেমন হয়েছে।
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো আছে? আর soyabean টা দেখো তো কেমন ভালো। এমনিও দেখতেও যেমন হয়েছে তরকারিটা, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যাই হোক, আজকের এই নিরামিষ সয়াবিনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।